হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমিও অনেক ভালোই আছি। এর আগে আমি শর্টে রান্নার ভিডিও করলে আমি কিন্তু একটাও ব্লগ করিনি, আগে কোনো ভিডিও না করলেও এখন কিন্তু আমি ভিডিও দেব। আর আজকে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি ভেবেছিলাম ভিডিও করব, তাই ভাবলাম সোমবার থেকেই ভিডিওটা শুরু করা যাক। তাছাড়া আমি এমনিতেও কিন্তু বাড়িতে প্রতি সোমবারে ছোট্ট করে শিব পুজো করি। তো আজকের ব্লগটা কিন্তু আমি সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি। সকালবেলা যেই কাজটা দিয়ে মানুষের জীবনটা আর কি শুরু হয়, বিছানা গোছানো, সেটাই আমি গুছিয়ে নিচ্ছি অনেক ভালো করে। আর আমাদের ঘরটা কিন্তু একদমই গোছালো নয়, অগোছালো। যখন আমাদের ঘরটা ভালো করে সাজানো হবে, প্লাস্টার করা হবে, তখন কিন্তু আমার আমি আমার ঘরটা সুন্দর করেই সাজিয়ে রাখবো। বিছানা গুছিয়ে আমি সোজা চলে গেছিলাম মাঠে। আর মাঠের চারিদিকে সবুজগুলো যে এত সুন্দর লাগছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে তো আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করতে করতে আমি চলে গেছিলাম রাস্তায়, গাছে ফুল আছে নাকি সেটা দেখার জন্য। গিয়ে তো দেখি আছে ফুল যদিও। আর আমার কিন্তু সকালবেলা স্নান না করে ফুল তুলতে একদমই ভালো লাগে না, তাই আমি কিন্তু সকালবেলা ফুল একদমই তুলি না। তো প্রথমে তো দেখলাম ফুলগুলো ভালোই ছিল, কিন্তু পরে কী হয়েছে সেটা তোমাদের পরেই বলছি। আর আমি চলে গেছিলাম পুকুরে স্নান করতে, কারণ আজকে যেহেতু আমি শ্যাম্পু করেছি তাই আমি পুকুরে স্নান করেছি, চুলটা ভালো ধোয়া হয়ে গেছে। তারপরে তো আমি সূর্য প্রণাম করে নিয়েছি। বাড়ি এসে আমি তো ঠাকুরের আসনটা দেখতে চলে এসেছি, এখানে তো একদমই অগোছালো ছিল। তারপরে তো আমি বাসন মাজতে চলে এসেছি, থালা বাসনগুলো ঠাকুরের ভালো করে মেজে নিয়েছি। আর এইভাবে মাজতে মাজতে আমার ঠাকুমা কিন্তু আমার ভিডিওর সামনে একটা রেখে গেল বাঁশ, সেটা দেখে তো আমি একটু তাকিয়েছিলাম, কিছু বলতেও পারছিলাম না। আর জানো তো, আমার কিন্তু এখনও সবুজ চুড়ি পরা হয়নি, তাই আমি একটা সবুজ একটা প্যান্ট আর সবুজ একটা ওড়না পরে নিয়েছি। আর তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো আমাকে কমেন্টে জানিও। থালা বাসনগুলো মাজার পরে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি সোজা চলে গেছিলাম ফুল তুলতে। আর ফুল তুলতে গিয়েই তো আমার মাথাটা গরম হয়ে গেছিলো, কারণ সব ফুল কারা যেন এসে ছিঁড়ে নিয়ে গেছে। এটা কি ঠিক বলো তো? সবারই তো বাড়িতে ঠাকুর আছে, সবাইকেই পুজো দিতে হয়, এরকম এসে সব ফুল ছিঁড়ে নিয়ে গেলে কি কখনো হয়? তারপরে তো আমি যা পেয়েছি তাই নিয়েছি, আর দুবরাও ছিঁড়ে নিলাম কটা। আর আমি কিন্তু স্নান করে এসেই ঠাকুর ঘরটা লেপে নিয়েছিলাম। তারপরে শোকানোর পরে তো আমি এর ওপর দিয়ে আলপনা দিলাম। আর যখনই আমি আলপনা দিতে যাই সবার প্রথমে কিন্তু আমার এই ফুলটার কথাই মনে পড়ে, তাই আমি এই ফুলটাই এঁকে নিলাম। তো ব্যাকাতারা একটু হয়েছে যদিও। তারপরে তো আমি ভাবছিলাম এই ফুলটার পরে কি আঁকা যায়, আমার মাথায় এলো একটা বেলপাতা এঁকে দিই। তো আমি তেরা ব্যাকা করে একটা বেলপাতা আঁকলাম, তোমরা দেখে বলো কেমন হয়েছে, আমার কিন্তু ভালো লাগেনি। আর এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তাই কিন্তু কথা বলতে আমার একটু অসুবিধা হয়েছে, তো তোমরা সেটাকে ভুল হলে অবশ্যই আমাকে বলো। আলপনা দেওয়ার পরে আমি বেলপাতার উপরে ঠাকুরটা রাখবো বলে ওখানে বেলপাতাটা রেখে দিয়েছি। তারপরে তো আমাকে ঠাকুরকে স্নান করিয়ে নিতে হতো, তাই আমি মধু দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়েছি, তারপরে একটু জলও দিয়েছি।
প্রথমে কিন্তু আমি গঙ্গা জল দিইনি, প্রথমে আমি দিয়েছি কলের জল, কারণ আমাদের বাড়িতে তো অত গঙ্গা জল নেই। স্নান করার পরে আমি তো ঠাকুরটাকে পেতে দিয়েছি, তারপরে ঠাকুরের সামনে থালাগুলোকেও দিয়ে দিলাম। থালাগুলো দেওয়ার পরে আমি তো গ্লাসে ভরে জল দিয়েছি। আর আমি কিন্তু আজকে আম দিয়ে পুজো দেবো, কিন্তু তার আগে আমি নকুলদানাগুলো দিয়ে দিয়েছি। আমি তো ভেবে নিয়েছিলাম আম দিয়ে পুজো দেবো, কিন্তু আমার যা বটি ছিল ওটা দিয়ে আম কাটা কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। কিন্তু যাই হোক, আমি কিন্তু কষ্ট করে আমটা করছি। আর তোমরা যেটা দেখলে যে আমি কি খুঁজছি, আমি কিন্তু তুলসী পাতা খুঁজছিলাম। বেলপাতার সঙ্গে যেহেতু তুলসী পাতাগুলো এনেছিলাম তাই আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো আমটা আমি যেন তেন প্রকারে কেটে আমি তো দিয়ে দিলাম ঠাকুরকে। তারপরে তো আমি তিলক দিয়ে দিয়েছি। তিলক দেওয়ার পরে আমি তো প্রদীপ খুঁজছিলাম। আসলে আমি প্রদীপটা খুঁজে পেলেও সলতাগুলো কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না, কারণ আমি কিন্তু রোজ পুজো দিই না। আমার ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমার ঠাকুমা পুজো দিয়ে দেয়। আর এটা ভেবে তোমরা ভেবো না যে আমি ঘুম থেকে আটটা বা দশটার সময় উঠি, আমি কিন্তু সাতটার মধ্যেই উঠে যাই, কিন্তু আমার ঠাকুমা তো ছটার সময়ই পুজো দেওয়া শেষ হয়ে যায়। তারপরে তো প্রদীপটা ধরিয়ে নিলাম। আর এখনকার দেশলাইগুলোর কথা কি বলবো তোমাদের, ধরতেই চায় না। তারপরে অবশেষে তো ধরলো, আর আমি প্রদীপটা ধরিয়ে নিলাম। প্রদীপটা ধরিয়ে নিয়ে আমি তো ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা থেকে তোমরা ভেবো না আমি কিন্তু সব কাজ বাঁ হাত দিয়ে করছি, আমি কিন্তু ডান হাত দিয়ে করছি। এই ক্যামেরায় উল্টো লাগছে। তারপরে তো আমি এই ধুতরা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমি আসলে ভুলেই গেছিলাম এটা ধুতরা ফুল না কুন্দ ফুল, এটা ধুতরাই ফুল। তারপরে তো আমি ঠাকুরের মাথায় প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর মন্ত্র ছিল একটাই, ওং নমঃ শিবায়। তারপরে তো ওখানে সব ঠাকুরকে আমি এভাবে ফুল দিয়েছি। ফুল দেওয়ার পরে আমি কিন্তু গঙ্গা জল দিয়েও ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। আসলে গঙ্গা জল আর দুধ নাকি একসঙ্গে মেশাতে নেই, তাই আমি আলাদা আলাদা করেই দিয়েছি। তারপরে সবশেষে তো আমি আরতি করে নিয়েছি। আর কেন জানি না আমার পুজো দিতে কিন্তু কাঁচ বাজাতে একদমই ভালো লাগে না, তাই আমি শুধু ঘন্টা দিয়েই পুজো দিই। আর আমাদের বাড়িতে যেহেতু শাক নেই তাই আর এটা নেই। তারপরে তো আমি সবার শেষে প্রণাম করে নিলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও। Okay, bye.